একটা টাকাও দর্শকের লাগবে না, না দর্শকেরা শুধু পছন্দ করবে, আমি বাসায় যা টাকা নিয়ে আসবো, একটা টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না। তো সেক্ষেত্রে কি গাড়ি ভাড়াটা
গাড়ি ভাড়াটা শুধু দিবে, হয়তো 1000 2000 টাকা দিবে, আর বাদ বাকি টাকা একটা টাকাও দেওয়া লাগবে না, শুধু বাসায় যা নিব। প্রবাসী ভাইয়ের জন্য সুখবর, যেহেতু অনেক লোক চুন খায় গাল পড়ছে, দই দেখি ভয় করছে যে মেলা টাকা 10,000 5,000 মারি দিচ্ছে, এই জন্যে এই সুখবরটা দিলাম।
এক।
দর্শকেরা তারপরে নির্ণয় করে নিবি যে এই ভাইটা এরকম কথা বলতেছে, তার কথা সত্য হয় কিনা, আরো লোকদের শুনবে তারপরে নেবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। দর্শকের প্রতি আমারও সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
এই তো আল্লাহ সব মিলে ভালো রাখেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার হাজার শুক্রিয়া।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা, দাশুড়িয়া, অরণখোলা মোড়,
আপনি তো মূলত
নানাতি dairy farm.
নানা নাতি dairy farm, বকনা সার প্রেগনেন্ট গরু কেনা বেচা করে থাকেন।
সকল প্রকার গরু যখন যেটা পাই কম দামে পাই, কম দামে সেল, যেহেতু অল্প লাভে সেল, দর্শকেরও উপকার হোক আমারও উপকার হোক।
তা আজকে কতগুলা গরু দেখাবেন?
আজ হচ্ছে তিনটা গরু দেখাবো, একটা নেপালি গির আর দুটা 100 Brahma cross Sahiwal.
Cash on delivery.
Cash on delivery থাকবে সারা বাংলাদেশ। প্রবাসী ভাইরা হোক আর দেশি ভাইরা হোক যোগাযোগ করবে, ভিডিও কলে দেখবে, ভিডিও দিব, দাম দর ওকে হলে আমি পাঠাতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা,
সিরিয়ালের প্রথম বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা 100 বাহামা ক্রস সাইওয়াল 100। বাংলাদেশে 10টা থাকলে এটাও একটা আছে, আমি এটা প্রতিযোগিতা করতে পারি যে একটা 100 সাইওয়াল, এটা 78,000-এর লট, তিনটা গরু থাকবে, 78,000 টাকা পিস।
78,000 টাকা পিসের প্রথম গরু এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। বয়সটা কেমন এটার?
এটা হয়তো 8 মাসের 10 দিন কম বেশি হবে। দর্শকেরা দেখবে, যাচাই করবে, তারপর নিবে।
নাভি কম্বল তো খুবই ভালো আসছে,
এত সুন্দর লাভি কম্বল যাচাই বাছাই করে দর্শকেরা নিবে।
নাভি কম্বল দর্শক দেখতে পাচ্ছেন আপনার।
আমি শুধু সংগ্রহ করেছি, দর্শকেরা দেখবে।
78,000 টাকা লটের প্রথম গরু এটা।
হ্যাঁ,
দরদাম করা যাবে
দরদাম করেই নিবে। আমি দরদাম করে সংগ্রহ করেছি, দরদাম করেই নিবে, সমস্যা নাই।
দর্শক? তার মানে 78,000 টাকার চাওয়া দাম, দরদাম করা যাবে।
হ্যাঁ, এই যে 100 সাইওয়াল দর্শকেরা যাচাই বাছাই করে নিবি, প্রথম গরু।
তো এটা দেখলাম প্রথম গরুটা। তো 2 নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা ভাই,
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম 78,000 টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
দর্শকের প্রতি আমার প্রতিটা গরুর পরে চ্যালেঞ্জ থাকবে যে কানটা দেখবি, চোটটা দেখবি আর কম্বলটা দেখবি, আর চারটা ঠ্যাং, গিরিগাটটা লাভে, এগুলো দেখবে, তারপর গরু কিনুক, বাংলাদেশের যে প্রান্ত থেকে হোক।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি বাচ্চা,
আমি তিনটা গরু 78 করে দিছি, দরদামেরও সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ, সমস্যা নাই,
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা দর্শক আপনারা দেখ।
সীমিত লাভে সেল, যত দর্শকেরও লাভ হোক আমারও লাভ হোক। আর আমি যদি একটা দিয়ে 20,000 করি তাহলে গরু ঠিক থাকবে, গরু খালি খাবে।
গরু খালি খাবে বাসায়,
জন্য যার গরু নেওয়ার ইচ্ছা সে হয়তো দরদামে বাঁধাবে, আমি বাঁধাবো না।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সমস্যা নাই।
বয়সটা কেমন এটার?
এ 8 মাস 10 দিন কম বেশি হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
একটা 100 বামা ক্রস, এই যে কানটা দেখবি, এই কানটা আর লাভিটা দেখবি, তারপর দর্শকেরা নিবি।
তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই,
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা,
এটা একটা গুজরাটি গিরো বলে, পাঞ্জাবি গিরো বলে, আবার বাংলাদেশে যে একটা পার্সেন্ট টিয়া মাথা, একটা নেপালি গির, অনেক রকম নাম আছে।
টিয়া মাথা গেট নেপালি গেট।
মেলা লোক মেলা প্রলোভন দেখিয়ে বিক্রয় করে, এই জন্য আমি ছোট দাম দিচ্ছি। এমনকি পার্সেন্টটা দর্শকের তুলে ধরছে যে লাভি, চারটা ঠ্যাং, মাজার শেপ আর স্যুট আর কান, যে এটা আবার টিয়া মাথা, এগুলো দর্শক দিন যাচাই বাছাই করে কিনে।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটার বয়স 8 মাসের 10 দিন কম হবে।
8 মাসের 10 দিন কম হবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, নাভি কম্বল তো খুবই ভালো আসছে।
অনেক সুন্দর লাভি কম্বল। দর্শকেরা তারপর যাচাই বাছাই করলে তিনটা গরু 78 করে লিছে, আলাদা নিলে দাম দরের ভিন্নতা আছে এটি। আর সারা বাংলাদেশের ভিতরে শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা দিবে, আর বাদ বাকি টাকা বাসায় জ্বালিয়ে আসবো।
বাকি টাকা বাসায় নিয়ে আসবেন, কিছু টাকা দিতে হবে, দরদাম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম প্রতিটা জিনিসই করা যাবে। যেহেতু আমি বলছি না যে এক দামে কিনেছি, আমি দরদাম করে কিনেছি, আমি দরদাম করেই বেচবো। যে দর্শক যোগাযোগ ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা মোড়, দাশুড়িয়া।
যোগাযোগটা কিভাবে করবে? আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শকের প্রতি তিনটা গরু দিলাম, যাচাই বাছাই করি সারা বাংলাদেশের ভিতরে যাচাই বাছাই করে তারপর সংগ্রহ করবি।
যাচাই বাছাই করে সংগ্রহ করবে।
হ্যাঁ, যেহেতু আমার গরু শেষ নাই, ইউটিউবে ফেসবুকে গরুর বাজার, দর্শকেরা যাচাই করি তারপরে কিনবে।
আচ্ছা আচ্ছা, তো
এই যে একটা 100, এই যে এত সুন্দর টিয়া মাথা গরু দর্শকেরা দেখবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।